Welcome to my channel Science with Nature. নেচারের সাথে বিজ্ঞান, ঠিক আছে? মানে বিজ্ঞানটা এমনভাবে শেখো দেখে নেচারের সঙ্গে তাল মিলিয়ে। মানে এখানে কী ধরনের ভিডিও আপলোড করা হয় দেখো, নেচারের যে বিভিন্ন পশু পাখি আছে, জন্তু জানোয়ার, গাছপালা, তাদের সব ভিডিও আপলোড করা হয়, ঠিক আছে? তাদের বিভিন্ন ব্যবহার, তাদের আচার ব্যবহার বা তাদের খাদ্যগ্রহণ কৌশল, সেগুলো দেখবে এই চ্যানেলে। ব্যাঙের কয়েকটা ভিডিও আপলোড করা আছে, দেখে নিতে পারো তোমরা, যদি তোমরা কৌতূহলী হও ওই বিষয়ে দেখে নিতে পারো। আর এছাড়াও তো দেখতে পাচ্ছ বিজ্ঞান যে বিষয়গুলো আছে স্কুল সাবজেক্ট, সেগুলো নিয়েও তো আলোচনা হচ্ছে। দেখো আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে তোমাদের প্রশ্নের দ্রবণ অধ্যায়টা ক্লাস 9-এর, বুঝতে পারছো, যেখানে প্রশ্নের মান হচ্ছে 1, মানে প্রত্যেকটা যে প্রশ্ন তার মান 1। আর এটা হচ্ছে তোমাদের ছায়া প্রকাশনীর যে বইটা, সেই বইয়ের মানে দুয়ারী গাঙ্গুলী মাইতির লেখা এই বইটাতে যে প্রশ্নগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করবো আমরা। ওই বইয়ের যে প্রশ্নগুলো আছে, যাদের কাছে এই বইটা আছে তারা তো বইটা দেখো, আর যাদের কাছে বইটা নেই তারা এখানে আমি প্রশ্নগুলো একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো প্রথমটা হচ্ছে MCQ এটা, ঠিক আছে, এর দাগে MCQগুলো এইগুলো। আর তারপরে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নটা আছে বিদ্যা, এইটা, এইগুলো, এই দুটো আমরা আলোচনা করব, এই দুটো দাগের, ঠিক আছে, এইগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, নিয়ে নিলে তাহলে সুবিধা হবে তোমাদেরকে, যাদের কাছে এই বইটা নেই। যাদের কাছে আছে প্রশ্নগুলো দেখো, আমি উত্তরগুলো পরপর বলে যাচ্ছি। দেখো তাহলে চলো আজকে প্রথম যে প্রশ্নটা আছে, প্রথম প্রশ্নটা কি আছে যে প্রকৃত দ্রবণ, কোলয়েড দ্রবণ আর প্রলম্বন, এই যে কণাগুলোর আকার বৃদ্ধির ক্রমটা কী হবে? ক্রম মানে আকার বৃদ্ধির ক্রম, কারণ ক্রমশ বাড়ছে, এইরকম ক্রম কোনটা হবে, কোনটা কার থেকে বড় আর কি, ক্রমশ বড় হচ্ছে। দেখো এখানে প্রলম্বনের ইয়েটা, প্রলম্বন যেটা আছে, প্রলম্বনটা হচ্ছে ক্রমশ না, এটা হচ্ছে ক্রমশ কমছে, যেটা আমরা, এটা হচ্ছে ক্রমশ কমছে হয়ে যাবে, ক্রমশ বাড়ছে। আচ্ছা দেখো উত্তরটা সির দাগেই হবে, কেন সির দাগের উত্তরটা ঠিক, কিন্তু এখানে প্রশ্ন অনুযায়ী ঠিক নয়, কিন্তু সির দাগের উত্তরটা ঠিক। দেখো কেন বলছি একটু বুঝে নাও। আকার বৃদ্ধির ক্রম বলেছে, মানে আকার ক্রমশ বাড়ছে, তাই তো, আকার বৃদ্ধি ক্রমশ বাড়বে, এইরকমভাবে সাজাতে হবে। তাহলে এখানে লেখা উচিত ছিল A less than B less than A, এই অপশানে দেওয়া উচিত ছিল। এ যেটা এ লেস দ্যান, এইটাকে ঘুরে নিলে সেটাই হয়। দেখো A less than B less than C, less than দিয়ে আর ক্রমশ বাড়ছে, কিন্তু এখানে দেখো ক্রমশ এটা কমবে। এখানে যে আকার, এইটাই হচ্ছে সঠিক উত্তর, এটাই সঠিক হবে। আর যে অপশানগুলো দিয়ে দেওয়া হচ্ছে কোনোটাই সঠিক নয়। কেন বলছি যে প্রলম্বনের যে কণাগুলোর আকার, প্রলম্বনের কণাগুলোর আকারটা সবথেকে বড়, তাই প্রলম্বন গ্রেটার দ্যান বি, বি এর থেকে বড়, বি এর থেকে বড়, আবার এর থেকেও বড়, ঠিক আছে। তাই দ্রবণ গ্রেটার দেন বি, আর বি মানে ক্লোরাইড দ্রবণের যে কণাগুলোর আকার সেটা এর থেকে বড় কিন্তু সির থেকে ছোট, তাই তো, তাই দেখা যাচ্ছে এখান থেকে এই শর্ত অনুযায়ী। কিন্তু আর কোনো শর্ততে এটা বোঝানো নেই, সেই জন্য উত্তরটা এটা। কিন্তু যেহেতু প্রশ্ন অনুযায়ী বলেছিল আকার বৃদ্ধির ক্রমটা কী হবে, ক্রমটা লেখা হচ্ছিল এখানে অপশানটা A less than B less than C, মানে ক্রমশ বাড়ছে, ঠিক আছে, সেটা দেওয়া উচিত ছিল, কিন্তু যদি দেয় না, এটা দেওয়া হয় তাহলে উত্তরটা এইটা হবে, ঠিক আছে, C greater than B greater than A, এটাই। বেশ, তারপরে দেখো পরবর্তী যে প্রশ্নটা আছে, উষ্ণতা বৃদ্ধিতে জলীয় দ্রবণে যেটির দ্রাব্যতা হ্রাস পায় সেটি কোনটা হবে? যেটির দ্রাব্যতা হ্রাস পায় সেটা হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, যেটাকে কলিচুন বলা হয়। উষ্ণতা বৃদ্ধিতে জলীয় দ্রবণে যেটি দ্রাব্যতাটা কমে যায় সেটা। তারপরে উষ্ণতার উপর দ্রবণের কোন শক্তিমাত্রা নির্ভর করে না, সেটা হলো দেখো অপশান এ ওজন মাত্রিক বা ভর মাত্রিক শক্তিমাত্রা, ঠিক আছে, সেটা হলো উষ্ণতার উপর এটা নির্ভর করে না। তারপর তরল এরোসল যেটা হবে, চারটে অপশানের মধ্যে মেঘটা হলো তরল এরোসল, ঠিক আছে। তারপরে হচ্ছে সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত করা যায়, সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত বলেছে বিয়ের দাগে, এবার চারটে অপশান, চারটে হয়ে গেল এর দাগের। বিয়ের প্রথম যে প্রশ্নটা কী বলেছে, প্রশ্নটা বলেছে সম্পৃক্ত দ্রবণকে কি কি উপায়ে অসম্পৃক্ত করা যায়, সেটা লিখছে দেখো, সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত করা যায় নিম্নলিখিত উপায়ে, কি কি? এক নম্বর হচ্ছে সম্পৃক্ত দ্রবণের উষ্ণতা বাড়িয়ে, এটা। আর দু নম্বর হচ্ছে উষ্ণতা স্থির রেখে দ্রবণে অতিরিক্ত দ্রাবক যোগ করে, এটা। এই দুটো উপায়ে আমরা সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত করতে পারি। তার পরবর্তী যে প্রশ্নটা আছে যে একটি দ্রবণ অতিপৃক্ত কিনা কিভাবে বুঝবো, অতিপৃক্ত দ্রবণ কিনা সেটা কিভাবে বুঝবো? দেখো একটা দ্রবণ অতিপৃক্ত কিনা বুঝতে হলে কী হবে, বুঝতে দ্রবণটিকে সামান্য নাড়িয়ে দিতে হবে, দিলে বোঝা যাবে, বা নাড়িয়ে দিয়ে দেখতে হবে দ্রবণটি কেলাসে পরিণত হচ্ছে কিনা সেটা, বা দ্রবণের দ্রাবের একটা দানা ফেলে দেখতে হবে দ্রবণটি কেলাসে পরিণত হচ্ছে কিনা। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে, এটাই। এবারে পরবর্তী প্রশ্নটা হচ্ছে তরলে গ্যাসের দ্রাব্যতার উপর উষ্ণতার কী প্রভাব? তরলে গ্যাসের দ্রাব্যতা, তরলে গ্যাসের দ্রাব্যতাটা উষ্ণতার সঙ্গে কীরকম প্রভাবিত হয়? দেখো উষ্ণতা বাড়লে তরলে গ্যাসের দ্রাব্যতা কমে যায়, আর উষ্ণতা কমালে তরলে গ্যাসের দ্রাব্যতাটা বাড়ে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে প্রভাব, উষ্ণতার প্রভাব তরলে গ্যাসের দ্রাব্যতার উপর। তারপরে চারটি অজলীয় দ্রাবক, মানে যে দ্রাবকগুলো জল ছাড়া, যে দ্রাবক জল ছাড়া যে দ্রাবকে অন্য পদার্থ দ্রবীভূত হয়, জল ছাড়া, জল ছাড়া এমন দ্রাবক কি? এমন দ্রাবক হচ্ছে কেরোসিন, অ্যাসিটোন, ক্লোরোফর্ম আর ইথাইল অ্যালকোহল। এটা চারটে বলেছে, আমি চারটে দিলাম, আরও আছে চারটে অপশান। এবার হচ্ছে ব্রাউনীয় গতি কাকে বলে? দেখো ব্রাউনীয় গতিটা জেনে নাও। ব্রাউনীয় গতি কাকে বলে? ব্রাউনীয় গতিটা হচ্ছে, এটা হচ্ছে ক্লোরাইড দ্রবণের ক্ষেত্রে ঘটে। ক্লোরাইড দ্রবণকে স্থিরভাবে রেখে দিলেও প্রলম্বিত কণাগুলি কী হয়, বিস্তার মাধ্যমে ইতস্তত, বিক্ষিপ্ত ও বিরামহীনভাবে ছুটে বেড়ায়। হ্যাঁ, এবার ক্লোরাইড দ্রবণের কণাগুলির এরূপ বিচরণকে বলে ব্রাউনীয় গতি। তাহলে বোঝা গেল ব্রাউনীয় গতিটা কি। ব্রাউনীয় গতিটা হচ্ছে ক্লোরাইড দ্রবণের যে কণাগুলো, তারা কিন্তু মানে স্থিরভাবে যদি ক্লোরাইড দ্রবণটা রেখেও দিই, সেখানে কণাগুলো কিন্তু ছোটাছুটি করে। তাদের এই যে চলন, ছোটাছুটি করা, বিচরণ করাকে বলা হচ্ছে ব্রাউনীয় গতি। কীভাবে তারা বিচরণ করে, মানে ইতস্তত যেটা সেটা বিক্ষিপ্তভাবে এবং বিরামহীন, মানে চলতেই থাকে, ঠিক আছে, একদিক থেকে ওইদিকে যেতেই থাকে। সেই জন্য সেই গতিটাকে আমরা বলছি, ওই কণার ক্লোরাইড দ্রবণের কণাগুলোর গতিটাকে আমরা বলছি ব্রাউনীয় গতি। বোঝা গেল এটাই। এবার চলো পরবর্তী যেটা আছে, 6 প্রশ্নটা যেটা আছে যে কয়েকটি ক্লোরাইড সিস্টেমের উদাহরণ দাও। ক্লোরাইড সিস্টেম মানে ক্লোরাইড দ্রবণের উদাহরণ দিতে বলেছে। সেটা হলো কি, দেখো এটা হলো রং, স্টার্চ দ্রবণ, ধোঁয়া, দুধ, এটা কয়েকটি বলেছে। এক নম্বর যেহেতু তাহলে 4টে দিয়ে দিলাম, ঠিক আছে, এটাই। আবার এ বলেছে পরবর্তী প্রশ্ন যে বিস্তার মাধ্যম ও বিস্তৃত দশা উভয়ই গ্যাসীয় অবস্থায় আছে এরূপ ক্লোরাইড পাওয়া যায় না কেন? তার মানে যে ক্লোরাইডের বিস্তার মাধ্যম ও বিস্তৃত দশা হচ্ছে দুটোই গ্যাস, ঠিক আছে, এরকম হয় না। কারণ কি দেখো, কারণটা হচ্ছে কি এরকম পাওয়া যায় না এই কারণে, কারণ হচ্ছে দুটো গ্যাসীয় পদার্থ যখন মেশানো হবে, মেশালে কি হয়, সবসময় সমসত্ব মিশ্রণ উৎপন্ন হয়, কিন্তু ক্লোরাইড দ্রবণ তো সমসত্ব হয় না, মানে একেবারে মিশে যায় না, সেই জন্য এটা হয় না, ঠিক আছে। তার কারণটা বোঝা গেল এই কারণ। এর পরবর্তী যেটা প্রশ্ন যে শোধক সোডিয়াম সালফেটের দ্রাব্যতা লেখর বৈশিষ্ট্য উল্লেখ করো। শোধক সোডিয়াম সালফেট, শোধক বলতে কি, যে সোডিয়াম সালফেটের সঙ্গে জল যুক্ত আছে তাই বলেছে শোধক। শোধক সোডিয়াম সালফেটের দ্রাব্যতার লেখর বৈশিষ্ট্যটা কি? বৈশিষ্ট্যটা হলো যে দ্রাব্যতা লেখা হলো বিচ্ছিন্ন প্রকৃতির, মানে একটা নির্দিষ্ট প্রকৃতির নয়, বিচ্ছিন্ন। কেন বিচ্ছিন্ন সেটা আবার দেখে নাও কি হয় সেখানে, যে এর দ্রাব্যতা মানে শোধক সোডিয়াম সালফেটের দ্রাব্যতা উষ্ণতা বৃদ্ধির সঙ্গে 32.4 ডিগ্রি সি উষ্ণতা পর্যন্ত বাড়ে, কিন্তু ওর থেকে বেশি উষ্ণতায় দ্রাব্যতাটা কমে। এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে বৈশিষ্ট্য শোধক সোডিয়াম সালফেটের দ্রাব্যতা লেখর বৈশিষ্ট্য, বোঝা গেল? এই ছিল। আর তারপরে যে নয়ের দাগে যে প্রশ্নটা কেলাস কি, এর উত্তরটা কিন্তু আমাদের দেওয়া আছে আগে থেকে প্রশ্নে। তোমাদের ভিডিও এই চ্যানেলে দেখবে শর্টস ভিডিওতে চলে যাবে বা চলে যাবে পডকাস্টে গিয়ে দেখবে লেখা আছে যে অল ডেফিনেশান ইন কেমিস্ট্রি, মানে কেমিস্ট্রিতে যত যত রকম ডেফিনেশান হয় কেমিস্ট্রি যে বিভিন্ন রাশিমালা, যেমন তোমার ধরো কেলাস কাকে বলে, কেলাসন কাকে বলে, আরও অনেক কিছু যেসব কাকে বলে যেগুলো আছে এই সংক্রান্ত সংজ্ঞা সংক্রান্ত যে বিষয়গুলো সেইগুলো নিয়ে ওখানে আমরা কি করছি, আপলোড করছি, ঠিক আছে। সেখানে কেলাস কাকে বলে দেওয়া আছে, ওখান থেকে তোমরা ওটা দেখে নিও, ঠিক আছে। তাই এখানে আর ওইটা বললাম না, ওখান থেকে দেখে নেবে।
তাহলে এই ছিল আজকে তোমার দ্রবণের অধ্যায়টা, ঠিক আছে। তাহলে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, আর তার জন্য তোমরা কমেন্ট করে জানাও, এবং ভালো লাগলে লাইক দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটা করে নিও। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।